করা হচ্ছে মেরে ছিল ছেলেকে আল্লাহ সসম্মানে সজ্ঞানে আল্লাহ কে গেছেন তাকে সে তো জানতো না কোথায় যাচ্ছে সে কিন্তু ভেসতে চলে গেছে এরা উৎসৃঙ্খল ফ্যামিলির মানুষ সেটা এই জন্য তো এত কিছু হলো সে ঘরে থাকতে পছন্দ করতো না আমার কাছে থাকলে মনে হয় না এরকম করতে পারতো বা এরকম ঘটনা ঘটতো। তাদের অনুপস্থিতিতে তাদের বিচার হবে তারা সারা জীবন ভুগবে তারা আসামি বলে খ্যাত হবে। আপনি এমন একজন মা যে সন্তানের জন্ম সময়টাও দেখেছেন এবং মৃত্যুর খণ্ডটাও দেখেছেন। এই দুই সময়টাকে আপনি মানে কিভাবে আমার প্রথম বাচ্চা হওয়ার কথা আমি তখন তো তরুণী আমি তো বুঝিও না কিছু প্রথম বাচ্চা আমার ঘরে মা নাই আমার ভাই বোন সব ছোট ছোট ওদের মা ছিলাম আমি। আমার শরীর খারাপ হবে আমার নানি ছিলেন আমার নানি মারা গেছেন অনেক আগে ঘরের খালা ছিলেন সবচেয়ে ছোট খালা খুব আদর করতো আমাকে প্রাণ ছিল রায় আর আমার আমার মারা গেলেন আমেরিকায় তার দাফন হলো তো ওই দিনকার ঘটনা বাচ্চাটা হওয়ার পরে সে অনেক মোটা সোটা বাচ্চা হয়েছিল এগারো পাউন্ড বেবি আমি কষ্ট ভুলে গিয়েছিলাম সারা রাত ধরে খুব প্রচুর কষ্ট হয়েছিল সকালবেলা তার মুখ দেখে মাথার চুল ভর্তি মাথা এত সুন্দর একটা বাচ্চা মানে আমার আর কোনো ছিলই না তারপরে তো সারা বাড়ি মানুষ দাওয়াত খেলো বাড়িতে কাচ্ছি বিরিয়ানি রান্না হলো আমার বাবা আসলেন আমার শ্বশুর শাশুড়ি আসলো প্রচুর সেই আনন্দের কথা ওইটাই বুকে নিয়ে আছি এখনো আর মৃত্যুর দিনে কথা আমি মৃত্যুর সংবাদ তো পাইনি আমাকে বলা হলো ফোন করে যে ভাইয়ার যেন কি হয়েছে সেলিম ফোন করে বলল আধা ঘন্টা পনেরো মিনিট আগে আমার হাজব্যান্ড এসে উপরে উঠলেন এবং সহন খবরটা আসলো তখন আমি বললাম তুমি না এখন আসলে আবার কি হয়ে গেল দৌড়ে তখনই নেমে গেলাম আমরা সবাই তখন তো মারা গেছে কেউ বলে নাই ঘর রুমে গেলাম অসুস্থ দেখলাম নিয়ে আসলাম মেডিকেলে আসলাম হোলি ফ্যামিলিতে আসলাম প্রথম হোলি ফ্যামিলি দেখে না ডাক্তার আসে না আশ্চর্য তারা সব দিক বন্ধ করে দিয়েছিল আমারে বললো আমরা তো এখানে দেখতে পারবো না উনাকে তখন আমি ধাক্কা মেরেছিলাম ডাক্তারকে আমি কেন দেখতে পারবেন আমার ছেলে মরে যাচ্ছে তোমরা দেখো বলে আপনারা ওনাকে মেডিকেল ঢাকা মেডিকেলে নিয়ে যান বাইরে অ্যাম্বুলেন্স দাঁড়ানো আছে সত্যি বাইরে দেখি একটা অ্যাম্বুলেন্স দাঁড়ানো আমরা গিয়ে তাকে দরজা খুলে ওকে উঠালাম আমরা উঠলাম আমি অক্সিজেন দিতে দিতে মুখে আর আমার সারান তাকে পায়ে মালিশ করতে পায়ে নিচে মাসাজ করতে করতে পা গরম করতেছে যাতে না মরে যায় আমরা জানি না মারা গেছে তারপর হলি ফ্যামিলিতে নিলাম সেখানেও কোনো নীরবতা কেউ নাই একটা হলি ফ্যামিলি থেকে গেলাম মেডিকেলে ঢাকা মেডিকেলের মধ্যে মানুষ রই রই হইচই করে কিন্তু কেউ নাই সিটের মধ্যে ডাক্তারও নাই ইমার্জেন্সিতে ভিতরে দৌড়ে গিয়ে একজন ডাক্তারকে টেনে আনলাম আমি এসে কিন্তু না দেখেও বললো তিনি তো অনেক আগে মারা গেছেন আমি তখন তাকে মেরেছিলাম একটা থাপ্পড় মেরে আমি বলছিলাম কখন মারা গেল আমি তো তোমাদের কাছে এখন আনলাম তুমি এত লাগাও বুকটা দেখো তো বললো না দেখতে হবে না উনি তো মারা গেছেন তখন আমি বললাম আমার হাজবেন্ড কি এখানে হবে না চলো উঠে নিয়ে যাও চলো ওকে আমরা সিএমএইচ এ যাই তখন ওই ডাক্তার বলে না আপনি তো ওনাকে নিতে পারবেন না এখন ম্যাজিস্ট্রেট এর ইয়ে লাগবে পারমিশন লাগবে আমি তো হতবম্ব হয়ে গেলাম কিছু করার নাই ওকে টেনে তারা ট্রলিটা বাইরে নিয়ে আসলো মেডিকেল এর বারান্দায় তখন আমি দৌড়ে গিয়ে বললাম আমাকে একটা চাদর দাও আমার বাচ্চা ঠান্ডা লাগতেছে বললো না এখন চাদর দেওয়া যাবে না একটি সাদা কাপড়ও দেয় নাই তখন আমার আঁচল দিয়ে আমি ওকে ঢেকে রেখে মুখটা ঢাকা মুসলাম আমি অনেক চেষ্টা করেছি বুকের উপর ঢেকে তারে ঢেকে থাকতে দুই আড়াই ঘন্টা আমার হাজবেন্ড চলে গেল ম্যাজিস্ট্রেট এর কাছে সাহান দৌড়াই নাকি চলে গেছে ভাবির কাছে বাসায় তখন ওই যে দৌড়াই পালাই গেলো ওই সালমান স্বামীরা ইয়ের কাছে যদি ওই দিন ওই সময়ে সার সারান দরজাটা না লাগাইতো তাহলে বোধহয় আরো অনেক আলামত নষ্ট হয়ে যেত ঘর থেকে এগুলো বার হয়ে যেত এই তো এটা মনে হয় তারপরে জানলাম মেডিকেল এ গিয়ে জানলাম কেমন মারা গেছে আমি কোনোদিন কাঁদতে পারি নাই আমার ছেলে মারা গেল আমি বাড়িকে রক্ষা করব নাকি ইমন মরে গেছে মারা গেছে না খুন হয়েছে কি হয়েছে আমি জানতে পারবো আমি জানি না আমি সারাদিন পরে আমি গাড়িতে উঠে তারা লাস্টার সব নিয়ে গেল নিজেরাই সব করে ফেললো এফডিসি মানুষ এফডিসি তে নিয়ে গেলো জানা যা করলো গুসুল করাইলো গা টা ঢেকে দিল আবার পচে যাবে পচে যাবে বলে আমাদের সিলেটও টেনে নিয়ে গেলো একটা বাবা লাশের বক্সের পাশে বসে সারা রাস্তা একটা কাঠের উপর বসে গাড়ির বাইরের দিকে মুখ রেখে গেছে সিলেটে পিছনের গাড়িতে আমি আমার গাড়িতেও কিন্তু অন্য লোক ঢুকে গেছে আমি শুনতে পাচ্ছিলাম ফোনে বলতেছে যে সালমান মনে মারা গেছে তখন ওরা বলতেছে কি জানি জিজ্ঞেস করছে বলে না না হ্যাঁ হ্যাঁ ওই যে আমি পিছনের গাড়িতে আছি সামনের গাড়িতে লাশ যাচ্ছে আমি সিলেট যাচ্ছি মানে ইন্ডিকেশন দিচ্ছে আমি মনে চার বছর বোতল পানি খেয়েছিলাম ওই ফেরিতে গিয়ে এক বোতল এক বোতল করে আমি চার বোতল পানি খেয়েছিলাম তারপরে গেলাম আমরা সিলেটে যাওয়ার পরে দেখলাম ওই সিলেটের বাড়িতে একটা লোক হাতে গোল্ডেন একটা ইয়ে পরা তোমার গোল্ডেন পাঞ্জাবি হাতে ঘড়ি দামি দামি চেন টেন গলায় দেখে মনে হচ্ছে অনেক প্রচুর বড় লোক মানুষ আমার তিনটা সময় গিয়ে পৌঁছেছি সিলেটে প্রচুর মানুষ বাড়ি ঘেরাও এর মধ্যে ওই লোকটা কিন্তু তৎপর আমার হঠাৎ মনে হলো যে লোকটা কে তা আমি বললাম যে লোকটা কে দেখো দেখো তো পুলিশকে জানানো হলো পালায়ে গেছে তারপর লোক কিছু লোক ছিল আর দুই চারজন সঙ্গে আমরা চিনি না আমার ভাই ওদেরকে হোটেলে রাখছে পরে সকালে দেখা গেল হোটেল ছেড়ে ওরা চলে গেছে পালাই গেছে এই হলো মৃত্যুর দিনের ঘটনা ওনো মা এত দিন একটা মরা লাশ নি কানাইসা করেছে আমার জানা নাই আমার জানা নাই শত নিয় মানুষ আমার সঙ্গে ছিল আমি সবার কাছে কিন্তু আমি আজকে পারছি আমি দুঃখতেচ্ছি আমি ছেলেকের মেরে বলছ আমার ছেলেকে মেরে বলছে যারা তাদের বিচার চাই আমি তাদের বিচার করো এখন আমাকে গালাগালি করা হচ্ছে আমার চরিত্র হনন করা হচ্ছে তার চেয়ে আমাকে মেরে ফেলা ভালো ছিল আমাকে রাস্তাঘাটে ওরা মেরে ফেলতো সেটাই ভালো ছিল আমাকে নাকি মহিলা ডাকতো ডল ডলির কথা বলে স্বামীরা ডলি আন্টি বলেছে আমাকে আমাকে যদি সালমান সাহেব মা ডাকতো না তাহলে স্বামীরা আম্মা ডাকে কেমনে আপনার দৃষ্টিকোণ থেকে ন্যায় বিচারের প্রত্যাশা কতটা করছেন আপনি আমি হান্ড্রেড পার্সেন্ট আশা করছি আমার আল্লাহ আছেন সাথে আমার দেশবাসী আছে আমার সাথে এবং প্রশাসন আগের প্রশাসনিক ইয়ে নাই আমি আশাবাদী এখন ওই কি আপনাদের যে এজেন্সিতে দেওয়া হয়েছে পিবিআই এখন নিশ্চয়ই ভালো করবেন কারণ এখন তো আর কোন স্কোপ নাই যেখানে জজ রায় দিয়েছেন জজ ইয়ে থেকে যে এটা হত্যা হত্যার রায় তো হয়ে গেছে এখন আসামিদের জিজ্ঞাসাবাদ করে তাদের পানিশমেন্ট বাকি আছে এটাই তো এখানে তাদের পানিশমেন্ট যদি তারা পালাইয়েও যায় তাদের পানিশমেন্ট নাও দেয় তাদের অনুপস্থিতিতে তাদের বিচার হবে তারা সারা জীবন ভুগবে তারা আসামি বলে খ্যাত হবে এটাই তো আমার ছেলে নিহত হয়েছে তাকে খুন করা হয়েছে উনিও আদালত সুন্দর করে পড়ে বুঝায় দিয়েছেন কিভাবে খুন করা হয়েছে এভাবে কোনো রায় হয়েছে বলেও আমার জানা নাই বিগত দিনে এবং বিশ্বের মানুষ আমাকে ফোন করে বলতেছে বিশ্ববাসী আপনাদের সাথে আপনার সাথে আছি আমরা কুয়েত লন্ডন আমেরিকা দুবাই ব্রাজিল ফ্রান্স কোথায় কোথার থেকে ফোন আসতেছে সবাই সচেতন আছে এখন সুতরাং এখন ফাঁকি দিয়ে কোনো জিনিস করা যাবে না কেউ যদি তৎপরও হয় কিছু করে এখনকার জনতা এখনকার জেনারেশন জি জেনারেশন এরকম না যা জি জেনারেশন বের করে ছেড়ে দিবে এখন আমার ক্ষতি করেছে আবার আমি বলবো একদিকে লাভ করেছে এই যে দুষ্ট দুনিয়ার থেকে এই অশান্ত পৃথিবীর থেকে এই স্বামীর মতো স্ত্রীর কাছ থেকে এবং এফডিসি থেকে আমার ছেলেকে আল্লাহ সসম্মানে সজ্ঞানে আল্লাহ নিয়ে গেছেন তাকে সে সে তো জানতো না কোথায় যাচ্ছে সে কিন্তু বেস্তে চলে গেছে সে আমাকে একজন মা উনত্রিশ বছর ধরে আমি তাজুদ পড়ে আমি ফজের পাঁচোক্ত নামাজে আমার চোখের পানি পড়ছে তাকে বেস্তে না দিয়ে আল্লাহ পারবে না আল্লাহ আমার কাছে খুব প্রত্যেক্ষা করতো আল্লাহ বলছেন মাইন্ডগুলো কবুল করবেন তখন তিনি করেছেন প্রমাণ হয়েছে রায়ের মাধ্যমে আল্লাহ তাকে ব্যস্ত দাখিল করেছেন আমাকে দেখা হবে আমার ছেলের সাথে আমি অনেক শান্তিতে আছি এফডিসিতে আমার ছেলে নাই আমার ছেলে শুটিং করতে যাবে না শাবনুর মৌসুমী সামিরা এদের সাথে দেখা হবে না অনেক অনেক মানুষ এখন কই কেউ এফডিসির একটা একটা আওয়াজ শুনি না এফডিসির কেউ কি বলেছে আপনাদের যে বিচার চায় একটা প্রতিভা একটা পিয়ে নাই যে তারা সাহায্য করেছে আপনাকে এরপরে কি কোনো ভয়ভীতি বা এরকম কোনো কিছু দেখানো হয়েছে কিনা না আমি তো এখন অনেক দূরে আছি আমাকে ভয় কিছু নাই বাট আমার ভাইয়ের জন্য অনেকেই বলছে বাসায় যাচ্ছে দেখছে কথা বলছে বলছে আপনি একটু সাবধান থাকবেন বলছে এটা তো সবাই বলবে তো ভয় এভাবে এখন এই মুহূর্তে কিছু আমি দেখতে পাচ্ছি কিন্তু ডন এরা তো আগেই আমাকে ভয় দেখিয়েছে এখন ওরা কি করবে না করবে আমি জানি না আমি দেশে থাকলে কি হতো জানি না তবে এখানেও আমি আমার এখানে আমার ইয়েকে আমি জানিয়ে পুলিশ প্রশাসনকে আমি আমরা ইনফর্ম করেছি যে আমার উপরে এরকম এরকমই আছে এখানে যদি কোনো রকম অসুবিধা হয় এই যে যেন আমাকে টেক করে আমরা জানিয়েছি এখানে এই যে দীর্ঘ সময় যে মামলা সুরাটা হয়নি এই যে জট নানা এটা কি কারণে হয়নি মানে গ্যাপটা কোন জায়গায় আপনাদের মনে হয় এটা তো প্রভাব খাটিয়ে ওরা চাপিয়ে রেখেছে যাতে যাতে আলামত নষ্ট হয়ে যায় হয়তো আমি মরে যাবো না হলে আত্মহত্যা আত্মহত্যা করাতে আমি এটা মেনে নিব এই ধরনের একটা কিছু প্রভাবই তো অবশ্যই হান্ড্রেড আগে তো এখন ইদানিং তো স্বামীরা বের হয়ে গেল মডেলিং করছে বিএসআ তো বাদ দিলাম তারপরেও সে অনেক রকম হুমকি ধাঙ্কি হ্যাঁ উনি বসে আছে কেন লন্ডন গিয়ে উনি আসুক না আমি তো দেশ ছাড়ি না এগুলো তো থ্রেট এগুলো থ্রেট না এগুলি তো থ্রেট কি আপনাকে দোষারোপ করে বিভিন্ন ভাবে বা সালমান শাহকে নিয়েও নানান নেগেটিভ নেতিবাচক মুখরোচক বিষয়ে সামনে এনেছে এগুলো নিয়ে কি বলবেন আপনি এগুলো নিয়ে কিছু বলেন না এগুলো যে তা যে রুচির মানুষ সে রুচির কথা বলছে আমি তো আর পার্লার ব্যবসায়ী না আমাদের দেশি কথায় বলে না এখন আমাদের দেশে যারা পার্লার ব্যবসা করেন শিক্ষিত মানুষরা তারা ব্যবসা হিসাবে করেন ভদ্র ঘরের ভদ্র সমাজের অনেকেই করেন যাতে সৌন্দর্য এর জন্য আর এরা হলো কাউলুং থেকে আসছে নৌ থেকে আসছে এরা তো যাতেই ওরকম তো তাদের পরিবেশ অন্যরকম এরা ঘরে একসঙ্গে বসে তারা মা বোন একসঙ্গে খায় নাই কোনো দিন বাচ্চাকে কেউ মুখে তুলে খাইয়েছে বলে আমার মনে হয় না স্বামীরা প্রথম দিকে এসে সাদা ভাত খেতো ভাত দিয়ে তরকারি দিয়ে খাওয়া জানতো না জোর করে তো নিয়ে চলে গেল তখনও সালমান তারা ই করতে চাইছিল আমি ওকে ছেড়ে দেবো ডিভোর্স করে দিব ওকে তখন আমরা বলছি তুমি বিয়ে করছো মাত্র তুমি কেন ডিভোর্স করে দিবা সংসার করো ঠিক হয়ে যাবে তো কষ্ট হলেও আমরা তাকে ঘরে দিয়ে আমি তো অভ্যাসে যাইনি দুই দিন একদিন গেছি দে আমার ছেলে দুই দিনে দুইবার তিনবার আসতো খেয়ে যেত নাস্তা খেত অনেক কিছু কথা বলে যে তোর নতুন সময় দৌড়ে উঠে দেখাই লাগতেছে দেখো আর ভাল লাগছে না আমার আরো কথা বলতে হবে আরো টিভিতে সবাইকে তো খুশি করতে হবে সবাই চাচ্ছে আমার জন্য কষ্ট করছেন আপনারা সবাই আমি ধন্যবাদ আমি জানাচ্ছি সবাইকে দোয়া চাচ্ছি আমি শুধু দোয়া চাচ্ছি এবং কোর্টের অর্ডার আছে খুব শীঘ্রই আপনারা সবকিছু দেখতে পাবেন